এবার অবশেষে আজমিরা বিথির বাপের বাড়ি থেকে আজমিরা বিথি এবং তার মেয়েকে নিয়ে এসেছে আজমিরা বিথির ননদ। আজমিরা বিথির স্বামীর অবস্থা খুবই খারাপ। মানিক মিয়া আজমিরা বিথির জন্য কান্না করতে করতে গতকাল হাসপাতালে ভর্তি ছিল। সেই কারণে মানিক মিয়ার বোন আজমিরা বিথির বাপের বাসায় গিয়ে আজমিরা বিথি এবং তার মেয়েকে নিয়ে এসেছে। আজমিরা বিথি তার বাপের বাড়িতে অনেক ভালো আছে বলে জানিয়েছিল, তবে মানিক মিয়া ভালো নেই। মানিক মিয়া নিজের উপর অনেক আঘাত করেছে এবং মানিক মিয়া নিজেকে শেষ করে ফেলতে চেয়েছিল এবং বর্তমানে হসপিটালে ভর্তি আছে আজমিরা বিথি। এই কারণেই তার ননদের সাথে চলে এসেছে। বর্তমানে আজমিরা বিথি জানিয়েছিল একটা শর্ট ভিডিওর মাধ্যমে সে তার প্রবাসী প্রেমিকের সাথে পালিয়ে যাবে এবং তাকেই বিয়ে করবে। তার প্রবাসী প্রেমিক বাংলাদেশে আসছে, তবে তার মেয়েকে নিয়ে বর্তমানে ভালো নেই আজমিরা বিথি। তার পরপরই তার স্বামী তাকে নিয়ে অনেক কথা বলেছে এবং আজমিরা বিথি চলে আসার জন্য তার স্বামী অনেক কান্নাকাটি করেছে লাইভের মাধ্যমে এসে। মানিক মিয়ার এই ধরনের অঝরে কান্নাকাটি এবং পাগলামো দেখে আজমিরা বিথির যে ননদ সে আবারও আজমিরা বিথিকে নিতে এসেছে এবং আজমিরা বিথিও চলে গেছে।